নমস্কার। কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই অবস্থান কিন্তু বরদান, সিরিয়াসলি বরদান। আমার কথাটা শুনুন এবং আমি আপনাকে যে কথাগুলো বলতে চলেছি আপনি যখন বুঝবেন দেখবেন আমার কথা একদম এক্স্যাক্টলি মিলে গেছে। ফার্স্ট বরদান এই কারণে, কারণ আপনারা যারা অনেকে এখনও জব করছিলেন না তারা এখন জব পাবেন, জব করবেন। যারা জব করছিলেন জবের জায়গায় প্রবলেমস ছিল সেই প্রবলেমস মিটবে। গভর্নমেন্টের ঘরে কোনো কাজ আটকে ছিল সেই কাজ মিটে যাবে। ট্যাক্স রিলেটেড হোক, রেজিস্ট্রি রিলেটেড হোক, অনেক দিন ধরে মানে দৌড়ে দৌড়ে হেঁটে হেঁটে পায়ের চটি খসে গেছে, সেখানে আপনার কাজটা এবার হতে স্টার্ট করে দেবে। গভর্নমেন্টের কোনো ব্যক্তি হয়তো আপনাকে হেল্প করে দিল। আপনি নিজে একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনার জন্য হয়তো এই বছরটা একটু হলেও ভালো, কিছু না হোক আর্থিক দিক থেকে হয়তো ভালো হওয়ার চান্সেস ভীষণভাবে বেশি কন্যা রাশির ক্ষেত্রে অন্তত। কোনো কাজ গভর্নমেন্ট জব আটকে আছে, হয়তো আপনার গভর্নমেন্ট জব লেগে যেতে পারে এই বছরে এবং নেক্সট বছরে, দুটোই কিন্তু দেখাচ্ছে। এখানেই শেষ হচ্ছে না, বৃহস্পতির এই বরদান আপনার গৃহস্থেও আসবে। গৃহে সুখ শান্তি ইত্যাদি আসবে, মানসিক চাপ কিন্তু কমতে চলেছে, আগের যে প্রবলেম সেটা কমতে চলেছে, আপনার নতুন গৃহযোগ দেখাচ্ছে, আপনার মায়ের শরীর সুস্থতা ইত্যাদি দেখাচ্ছে। আপনার যদি কোনো গাড়ি বাড়ি কিনতে যান সেটাও দেখাচ্ছে, গাড়ি বাড়ি সারাতে চান সেটাও ঠিক হয়ে যাচ্ছে। আর কি চাই? আরও এখনও শেষ হয়নি, এর পরেও কিন্তু অনেক কন্যা রাশির জন্য ভাণ্ডার বাকি রেখেছে বৃহস্পতি। বৃহস্পতি বলছে আপনার ফ্যামিলি প্রবলেম ঠিক করার সঙ্গে সঙ্গে আপনার আর্থিক যোগ দেখাচ্ছে, আপনার আর্থিক বৃদ্ধি দেখাচ্ছে, আপনার মুখের কথা সহজ করছে এবং আপনার মুখ থেকে যে কথা বেরোবে এবার কিন্তু সেটা সিদ্ধ হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। এখানেই শেষ হচ্ছে না, বৃহস্পতি যদি আপনার হার্টের কোনো রোগ থাকে বা প্রবলেমস থাকে সেখানেও কিন্তু আপনাকে হেল্প করবে। সেটা অপারেট করতে হলে অপারেট করাবে, সেটা ঠিক করতে হলে ঠিক করাবে। মোট কথা হার্টের রিলেটেড রোগ কিন্তু এবার একটু কম থাকবে। এর সঙ্গে সঙ্গে যারা প্রাইমারি এডুকেশনে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো, মানে যেসব বাচ্চারা প্রাইমারি এডুকেশনে মন ছিল না, মন স্থির ছিল না, পড়াশোনায় মন ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট আনার সম্ভাবনা খুব বেশি। প্রচুর শত্রু হয়েছিল আপনার, সেই শত্রুতা কমাবে, নাম্বার 1 পয়েন্ট। পয়েন্ট নাম্বার 2, অনেক দিন ধরে চলে আসা কোনো শারীরিক সমস্যা সেটা ঠিক করার চেষ্টা করবে। 3 নাম্বার, স্পেশালি গ্যাস্ট্রিক, ঠান্ডা লাগা ইত্যাদি বা পেটের কোনো প্রবলেম সে ঠিক করার চেষ্টা করবে। লিভারজনিত প্রবলেম সে ঠিক করার ভীষণভাবে চেষ্টা করবে।
এরপরে ধরুন আপনার ঋণ হয়ে গেছিলো, ঋণ কমানোর চেষ্টা করবে। এরপরে ধরুন আপনি ঋণ পাচ্ছিলেন না, সেই ঋণ পেয়ে যেতে পারেন। এছাড়াও ধরুন ডেলি রুটিন ঠিক রাখতে পারছিলেন না, কখন কোন কাজটা করব কিছুতেই মেনটেন করতে পারছিলেন না, মেনটেন করতে পারবেন। কাজের লোক ঝামেলা করছিল, বিজনেসের কাজে হোক, বাড়ির কাজে হোক, অফিসের কাজে হোক, সেখানে তারা ঝামেলা কিন্তু কমাবে। আপনার সাবঅর্ডিনেট আপনাকে হেল্প করার চেষ্টা করবে বা হেল্প করবে ধরে রাখুন, ঠিক আছে। এছাড়াও কিছু মানুষ আছে কাজের ক্ষেত্রে শত্রু তৈরি হয়ে যায়, আপনি কিছু করুন বা না করুন তারা আপনার বিরোধিতা করার চেষ্টা করে, সেই সব মানুষের সংখ্যা কমতে চলেছে। এবার ধরুন লাইফে কম্পিটিশানস, আমি বললাম কম্পিটিটিভ এক্সামে কিন্তু কন্যা রাশির সাকসেস রেট বাড়বে, কম্পিটিশানের সাকসেস রেট বাড়বে, ইন্টারভিউতে সাকসেস রেট বাড়বে। এছাড়াও মামা মাসি ইত্যাদির সঙ্গে সম্পর্কও কিন্তু আপনার ভালো হতে চলেছে। বাড়িতে যদি একটু পোষ্য থাকে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পোষ্য আপনি নিয়েও আসতে পারেন নতুনভাবে। এই ছাড়া ঝগড়া, লিটিগেশনস ইত্যাদি প্রবলেমস থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। শুধু তাই নয়, মনের মধ্যে রাগ, দুঃখ, বেদনা, ক্ষোভ এইগুলোও কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আসতে চলেছে। কিছু প্রাপ্তি নিশ্চয়ই আপনার হবে, যার ফলেই কিন্তু মানসিকভাবে একটা শান্তি, স্বস্তি আপনার জীবনে আসতে চলেছে। আইনি সমস্যা মিটবে, জটিলতা কমবে, কোনো আইনি সমস্যা চলে সেটাও মেটানোর চেষ্টা করবে বৃহস্পতি, এবং সেখান থেকে গভর্নমেন্টের যদি কোনো কাজ আটকে থাকে সেটাও মিটিয়ে দেওয়ার কিন্তু ভীষণভাবে চেষ্টা করবে। অল টুগেদার বৃহস্পতির এই অবস্থান আমাদের কাছে সম্পূর্ণরূপে বরদান। আমরা এবার কতটা ইউজ করতে পারবো জানি না। কেতু এবং রাহুর অবস্থান একটু অসুবিধা করতে পারে, পরের ভিডিও আসবে, সেই ভিডিওতে আমি নিশ্চয়ই এই বিষয়টা আমি আপনাদের সামনে মেলে ধরবো। স্যাটার্নের অবস্থান নিয়েও আমরা কথা বলবো, চিন্তা করবেন না, প্রত্যেক ভিডিওর আপডেট কিন্তু আমরা সামনে নিয়ে আসছি। কন্যা রাশির প্রত্যেক ব্যক্তিকে আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা, কিন্তু তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে অবশ্যই তারা যেন আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে, এইটুকু তো চাইতেই পারি। ওপরে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার এবং চেম্বার অ্যাড্রেস, অবশ্যই আসবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।